এই পর্যন্ত লেখাপড়া করছে, ওর বাপেকে সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ দিতে পারে, কষ্টও করছে, ভালো করছে। প্রাইমারি স্কুল থেকে প্রাইমারি স্কুল সভাপতি আমি, হাই স্কুলেও সহযোগিতা করছি ইনশাল্লাহ। এখন ও ডাক্তারিতে চলছে, আর আমি পান খুললা দিলে থেকে দোয়া করি আল্লাহ এই যেন ওর আশা পূর্ণ করে।
প্রায় 1.5 লাখ পরীক্ষার্থীদের মধ্যে 323তম হয়েছে। এটা আসলে খুবই বড় ধরনের একটা অর্জন, যেটা হচ্ছে আমরা খুবই এটা আমাদের খুবই আনন্দিত করেছে এবং আমরা খুবই গর্বিত রিফাতকে নিয়ে।
আমরা চাই রিফাত একজন ভালো ডাক্তার হয়ে এলাকাবাসীর সেবা করুক।
সে আমার অনেক ছোটকালের বন্ধু, ক্লাস 5 থেকে 10 পর্যন্ত আমরা একই স্কুলে পড়াশোনা করছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের কলেজটা সেম হয় নাই। সে অনেক আগে থেকে মেডিকেলে পড়ার জন্য অনেক উৎসাহিত ছিল। পরীক্ষার এক মাস আগেও তাকে আমি খুঁজে পাই নাই অনলাইনে বা কোথাও। সে তার পুরো মন প্রাণ দিয়ে পড়াশোনা করেছে এবং সে তার লক্ষ্যে পৌঁছেছে।
রিফাত আমার স্কুলে 5 বছর ক্লাস 6 থেকে 10 পর্যন্ত পড়াশোনা করেছে। ওকে তখন থেকেই আমি দেখতাম ওর পড়াশোনা বা তাছাড়া বিহাব, বিশেষ করে একটা ছাত্রদের থেকে একজন শিক্ষক যে আচরণটাই সবচেয়ে প্রধান। ওর মতো আচরণ আমার এই 35-36 বছর শিক্ষকতায় আমার মনে হয় না অন্য কোনো স্টুডেন্ট থেকে পেয়েছি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তো আমাদের স্কুল থেকে ওর মতো ডাক্তার কিন্তু আরও কয়েকজন হয়েছে, হ্যাঁ, নাক কান গলা বিভাগের এবং মেডিসিনের আরও কয়েকজন ডাক্তার যারা এখন প্র্যাকটিস করতেছে বিভিন্ন এলাকায়। আমার গর্ব যে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় মেডিকেল হলো স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। সেখানে শুলপুর উচ্চ বিদ্যালয়, আমাদের স্কুলটা হচ্ছে ছোট্ট স্কুল অন্যান্য মানুষের দৃষ্টিতে, কিন্তু এখানে যে চান্স পেয়েছে এটা আমাদের গর্ব। হ্যাঁ, এবং ওর একটা স্বভাবই ছিল, সেটা হলো স্যারদের থেকে কিছু আদায় করে নেওয়া। কিন্তু আমার শিক্ষকতা, আমরা যখন পড়াশোনা করেছি তখন আমাদেরও শখ ছিল বা ছিল শিক্ষকদের থেকে কীভাবে আদায় করে নিতে হয়, কিন্তু বর্তমান যুগে তো পড়াশোনার চাপটা অনেকটা ফলাফল কমে গেছে অনীহা পড়াশোনার পরে, কিন্তু তারপর ওর মধ্যে এই অনীহাটা বিরাজ করে নাই। কিন্তু সবসময় শিক্ষকদের থেকে কীভাবে আদায় করে নিতে হয়, কীভাবে শিক্ষার উচ্চ শিখরে পৌঁছতে হবে, এর লক্ষ্যটার মধ্যে ছিল।
রিফাতের কথা যতই বলি ততই আমাদের কম বলা হবে। আসলে রিফাত অত্যন্ত ভদ্র একটা ছেলে, তার জন্যই আজকে তার এই সাফল্যতা। রিফাতের বাবার যেই কষ্ট কইরা কি বলবো আর, রিফাতের বাবার প্রায় 40-50 বছরের আগের এই দোকানটা এই তার বাপে চালাইতো, ওই পুরান টিনে রয়েছে 50 বছর আগের। তো ওইটা নিয়েই এই সে তার ছেলেদের মানুষ করছে। ওর বড় ভাই আছে, ওর বড় ভাই পড়তে পারে নাই, এই ইয়ের অভাবে। তো যাই হোক, ছোট ছেলের আল্লাহ এই তুলে আনছে, যত কষ্ট করছে তার আজকে সাফল্যতা দেখা দিচ্ছে। তাই এই কারণে আমাদের এলাকাবাসী সবাই অনেক খুশি, মনের থেকে তার জন্য দোয়া করি যেন তার শেষ পর্যন্ত সে পৌঁছাতে পারে।
একদম ছোটোবেলা থেকে আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমার বাবা একটা মারাত্মক দুর্ঘটনায় শিকার হয়। তার কোমরে একটা ফ্র্যাকচার দেখা যায়। তো সেখান থেকে তাকে হসপিটালাইজড করা হয়। সে ব্যথায় খুব কাতরাচ্ছিল। সেই মুহূর্তে তাকে ডাক্তারের কাছে নেওয়া হয় এবং ডাক্তার তাকে আমি দেখেছি মুহূর্তের মধ্যেই তার ব্যথাটা দূর করে দিছে। তো সেখান থেকে আসলে আমার ডাক্তার হওয়ার একটা স্বপ্ন, আমার মাও স্বপ্ন দেখাইছে, দেখছি।
এর বাবা কাজ করে এই অপারেশন নিয়ে, আরে ডাক্তার একবারে নিষেধ দিয়ে দিছে কাজ করা, তারপরে কাজ করে ওখানে চলতে আসি। তো ওর ওই মনে মনে ওই একটা যে আমি ভবিষ্যতে বড় হইতে পারলাম আমার বাপের একটু আরাম দিতে পারব। এই যে একজনের রোগের লিগে হয়রান হয়ে আমরাও চিকিৎসা, গরিব মানুষ সেরকম চিকিৎসা পাই না, ওইটা থেকে মানে ওর ইচ্ছা ইনশাল্লাহ উপর আল্লাহ করবো। এটা এই পর্যন্ত যখন চালাই নিতে পারছি, আর বাকিটা আল্লাহ চালাইব। পাশের মধ্যে যে আমার বাইরে আছে, তুমি যখন না কুলাই পারো তখন আমরা দেখি।
ডাক্তার একটা ম্যাজিক জানে, একটা রোগীকে সে চাইলেই সুস্থ করে দিতে পারে। অবশ্যই এর উপর আল্লাহর রহমত আছে, তারপরেই তো ডাক্তার। মিটফোর্ড এই স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ আমার যাত্রাপথেই পড়তো। তো সেখানে যাওয়ার সময় প্রতিদিনই আসলে দেখতাম মেডিকেল কলেজটাকে অ্যান্ড ভাবতাম আজকে আমি বাইরে থেকে দেখতেছি, তো একদিন ভেতর থেকে কেমন লাগে সেই দৃশ্যটা দেখার খুব ইচ্ছে ছিল। সেই ইচ্ছা অনুযায়ী আসলে স্বপ্ন দেখতাম এবং পড়ালেখা করেছি যাতে একজন ডাক্তার হতে পারে। আমার এই পর্যন্ত আসার সম্পূর্ণ ক্রেডিটটাই আমার বাবার।
আমি এই দোকানে থেকে যখন ছেলের প্রাইমারি স্কুল ভর্তি করছি তখন আস্তে আস্তে টাকা পয়সা হালকা হালকা সংসার চালাইতাম আর আস্তে আস্তে জমাইতাম। তখন এই ছেলে যে আস্তে আস্তে প্রাইমারিতে থেকে হাই স্কুলে গেছে, হাই স্কুলে থেকে কলেজে গেছে, এই টাকাগুলি আস্তে আস্তে জমায়া সম্পন্ন দিছি। ছেলে ডাক্তারি চান্স পাইছে, এখন মনে করেন যতই কষ্ট হোক না কেন এইভাবেই চার বেচে আমার উপার্জন কইরা ছেলেকে টাকা পয়সা দিতে হবে, চালাইতে হবে আর নিজেরও চলতে হবে। ছেলের উপদেশটা কি, আমার এই জনগণের যে আল্লাপাক ডাক্তার যদি বানাইতে পারে মনের মতন, তাহলে জনগণের সেবা করার তৌফিক দেন আল্লাপাক দেয় হারে।
তো সে যেভাবে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট দিছে, মেন্টালি সাপোর্ট দিছে, তো বাবার ভূমিকা আসলে যতটাই বলবো কমই হবে। সে হিরো, সুপার হিরো আমার কাছে।
আসলে প্রত্যেকটা বাবাই চায় তার সন্তান সর্বোচ্চ স্থানে পৌঁছাক, সর্বোচ্চ মর্যাদার অধিকারী হোক। তো আমার বাবাও সেটাই চাইছে, আমাকে খুবই সাপোর্ট করতো, মোটিভেট করতো কীভাবে এগিয়ে যাওয়া যায় জীবনে। আসলে সব সন্তানেরও উচিত তার বাবাকে সম্মান দেওয়া, প্রপার সম্মান দেওয়া, তাকে শ্রদ্ধা করা।
প্রথমে আমি এই পরিবারটিকে অভিনন্দন জানাচ্ছি। আর যে আমাদের ডাক্তারিতে চান্স পেয়েছে যে ছেলেটা, তাকে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং তার ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করছি। এই বাবা দেখেন এক চায়ের দোকান দিয়ে সে নিরলসভাবে কাজ করে তার বাচ্চাকে আজকে এত ভালো জায়গায় এনেছে। এজন্য এই ধরনের বাবা মাকেও আমরা আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেলুট জানাচ্ছি। এবং এরা আমাদের সমাজের আদর্শ হওয়া উচিত যে এই ধরনের বাবা মা এবং সন্তান আমাদের সবার অনুপ্রেরণা হওয়া উচিত যে কিভাবে মানে মানুষ যদি মানুষের চেষ্টা থাকে, পরিশ্রম থাকে এবং যদি তার অধ্যবসায় থাকে, তাহলে সে যে কোনো পরিবেশ থেকেই ভালো করতে পারবে। এবং আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তার পাশে আছি এবং আমরা উপজেলা প্রশাসন তাকে গিয়ে আমরা তার যেন তাকে কিছু অনুদান দেওয়ার চেষ্টা করছি এবং ভবিষ্যতেও তার যে কোনো প্রয়োজনে আমরা উপজেলা প্রশাসন তার পাশে থাকার চেষ্টা করব। এবং আমাদের সিরাজদি খানকে যে সে বাংলাদেশের বুকে যে একটা মানে সবার কাছে জানালো যে এই ধরনের একটা পরিবার যে আমাদের সিরাজদি খানে আছে, এর জন্য আমরা সবাই গর্ববোধ করছি।